চিংড়ি মাছ কত চান চাচা? পাঁচশো। মাছগুলো কত চাচ্ছেন? সবগুলো তিনশো টাকা। মাছ প্রায় কত কেজি হইতে পারে ভাই?
একদম সীমিত ভাই, সীমিত। সাড়ে তিন কেজি
সাড়ে তিন কেজি মাছ চারশো।
চারশো টাকা।
এখানে দেখেন হরেক রকমের মাছ ভাই কিন্তু সাজিয়ে রাখছে। ভাই আপনার এখানে কি কি মাছ আছে?
ভাই আমার এখানে সব সাগরের আইটেম ভাই।
সাগরের আইটেম।
জি,
কি কি আইটেম একটু দেখাইবেন ভাই?
ওই যে এটার নাম বলা হচ্ছে চাপিলা ভাই।
চাপিলা, এটা কত করে কেজি বিক্রি করেন
জি, ওটা ভাই বর্তমান বাজারে একশো একশো ষাট টাকা, একশো ষাট আজকের বাজারে।
আজকের বাজারে? একশো ষাট। আর কি মাছ?
আর ওইটার নাম হচ্ছে আপনার ডেলা মাছ, এটা খুব স্বাদের মাছ ভাই, কাটা আছে তবে স্বাদ বেশি।
ডেলা মাছ। এটা এটা কত করে দিচ্ছে?
এটা মাত্র আছে একশো আশি টাকা। আর আর এটা হচ্ছে বড়টা আছে আপনার দুশো পঞ্চাশ।
একশো আশি টাকা। এটা চাইতে একটু বড় দুইশো পঞ্চাশ,
জি,
দুইশো পঞ্চাশ টাকা। আর কি মাছ রয়েছে ভাই?
আর হচ্ছে চন্দন ইলিশ আছে, চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ।
জি, এটা আছে একশো ষাট টাকা কেজি মাত্র।
কোনটা কোনটা? একশো ষাট টাকা।
জি, পাশে আছে সুরমা মাছ, এটা একশো আশি।
আর এই পাশে সুরমা মাছ দেখা যায়, সুর সুরমা একশো আশি,
আরেকটা আছে সুরমা মাছ আপনার আইলা সুরমা, এটার দাম হচ্ছে তিনশো।
আইলা সুরমা তিনশো।
খুব স্বাদের মাছ এগুলা, সাগরের আইটেম লন।
আপনাকে দেখতেছি তো বাজারে চেয়ে কমে বিক্রি করতেছেন, কিভাবে ভাই?
ভাই আজকের বাজারে একটু কম আছে।
ও আজকের বাজার একটু কম।
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছের দাম কম এই কারণে ওনারাও বিক্রি করতেছেন কম দামে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.
দর্শক এই যে আমার সামনে দেখতেছেন এটাই কিন্তু সেই জায়গা, মাছ বিক্রি হচ্ছে কিন্তু এখানে দেখেন। আমরা প্রত্যেকটা মাছের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখবো এখানে ভাগায় আসলে কতটা সস্তায় মাছ বিক্রি হয়। ভাই কত চাচ্ছেন এই ভাগা? কত চাচ্ছেন?
ঢাকা ছয়শো চাইতেছে,
ছয়শো। কত হলে বিক্রি করে দিবেন?
একদম চারশো টাকা হলে বেশি।
একদম চারশো টাকা হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখেন অনেকগুলো মাছ, প্রায় কত কেজি হইতে পারে ভাই?
একদম সীমিত ভাই, সীমিত। সাড়ে তিন কেজি
সাড়ে তিন কেজি মাছ চারশো টাকা হলে বিক্রি করে দিবেন।
চারশো টাকা।
ভাই তো প্রতিদিনই এখানে বসেন না? তো দর্শক এখানে ভাগায় দেখেন বিভিন্ন রকমের মাছ পাবেন আপনারা, এই চিংড়ি মাছ, সকল মাছ। এই চিংড়ি মাছের ভাগাটা একটু জানার চেষ্টা করি। ভাই চিংড়ি মাছের এই ভাগা কত? তিনশো টাকা। দেখছেন দর্শক, চারশো গ্রামের মতো হবে, তিনশো টাকা দাম। আর এই দিকটাতে দেখেন অনেক অনেক মাছ কিন্তু রাখা আছে প্রত্যেকটা জায়গাতেই। চাচি এই মাছের মাথা আপনার? এই যে দেখেন দর্শক এখানে মাছের মাথাও বিক্রি করা হয়। আহ সাত পিস মাথা আছে।
চলুন দর্শক, আমরা সামনের দিকে যাই। এই যে এখানে দেখা যায় কাতল মাছ। ভাই, এই কাতল মাছ দুইটা কত? ছয়শো, ছয়শো টাকা।
দাম বলতে পারবি চাওয়া দাম, বেচার দাম না।
দাম বলার অপশন আছে না? আর এই যে তিনটা রুই,
তিনটেরই দাম চাই এক হাজার টাকা।
দাম এক হাজার টাকা। কত হলে বিক্রি করবেন ভাই?
আটশো টাকা হলে বিক্রি করবো। আটশো আটশো টাকা হলে বিক্রি করবো।
কত? আটশো টাকা হলে। আপনি প্রতিদিনই কি এখানে মাছ বিক্রি করেন? প্রতিদিনই ভাই এখানে মাছ বিক্রি করে। আপনারা আপনাদের পছন্দের মাছগুলো খুব অল্প টাকাতে কিনতে পারবেন। এই যে চাচাই দেখেন চিংড়ি মাছ। চিংড়ি মাছ কত চান চাচা? পাঁচশো। এই ভাগা
এটা সাড়ে তিনশো, এটা তিনশো।
তিনশো। মাশাল্লাহ। দর্শক, এখানে দেখেন বিভিন্ন রকমের মাছে, এই দেখেন বায়েম মাছ, বায়েম মাছ, চিংড়ি মাছ, এই যে গুড়া চিংড়ি, বড় চিংড়ি
চারশো পঞ্চাশ টাকা নেবেন?
চারশো পঞ্চাশ টাকা। এই চিংড়ি বলতেছেন ভাই?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা চিংড়ি মাছ বলতেছে।
গাড়ি আইতে আমি দাম গেল।
এই যে দেখেন দর্শক, এটা কি মাছ? চেলা মাছ না?
মলা মাছ, মলা মলা
মলা, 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 সেই স্বাদের মাছ। কত কত যাচ্ছেন এই?
মলা মাছ। সবটি আড়াইশো, সবটি আড়াইশো।
সব কি আড়াইশো টাকা?
হ্যাঁ, আমার যাইছে, আমার যাইছে সরা।
আড়াইশো টাকা। দর্শক দর্শক সামনে একটি ট্রেন আসতেছে। এই যেহেতু ওই বাজারটাই, এই মাছের বাজারটাই হচ্ছে ট্রেন লাইনের উপরে হয়, যখন ট্রেন আসে তখন কিন্তু আপনার এই মাছের বাজারটা দেখেন, আমি এদিকে দেখাই, সবাই কিন্তু মাছগুলো সরায় নিয়ে গেছে, চাপাইছে। এই যে দেখেন ট্রেন আসতেছে সামনে, ওই যে দেখেন ট্রেন আসতেছে। আর এই সাইডটাতে দেখেন দর্শক, এই সারি করে কিন্তু মাছ কাটা হচ্ছে। এখান থেকে মাছ কিনে আপনারা কেটেও নিতে পারবেন। এই যে ট্রেন চলে গেল, এখন কিন্তু দেখবেন আপনারা মাছগুলো আবারও কিন্তু তারা এই রেল লাইনের উপরে সাজিয়ে সাজিয়ে রাখবে। এই জায়গাটাতে মূলত মাছগুলো এভাবেই বিক্রি হয়।
এই যে দেখেন, এই যে ভাই কিছু জিওল মাছ নিয়ে দাঁড়ায় আছে। ভাই জিওল মাছগুলো কত চাচ্ছেন? সবগুলো তিনশো টাকা। কতটুকু হইতে পারে ভাই?
মাপতে পারি নাই ভাই, অনুমান ঠিক আছে, যা আছে
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে হিসেবে বিক্রি করে ভাই। আহ, সবগুলো চাইতেছে তিনশো টাকা হইলে বের বিক্রি করে দিবে, একদম কম দামে।
তিনশো তিনশো।
চাচি এই ভাগা কত চাচ্ছেন? ক্যামেরা দেখে সরে গেছে। এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের মাছ আছে, কই মাছও আছে। কাকি এই কই মাছের ভাগা কত চাচ্ছেন?
কই পাঁচশো টাকা।
পাঁচশো। সবগুলো পাঁচশো। মাছ তো এখানে অনেকগুলো হইব।
না, খালি কই।
ও শুধু কই, ওই ওই দুইটা বাদে পাঁচশো টাকা সবগুলা। আর এই যে এই ভাগা, এই পাশের এই ভাগা
খালি সবটি আটশো।
সবগুলো আটশো টাকা। বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ এখানে রয়েছে। হ্যাঁ আটশো। এই যে দেখেন সবগুলা মাছ আটশো চাইতেছে। জিওল মাছ আছে, কই মাছ আছে, তারপরে তেলাপিয়া মাছ, সবগুলো আটশো টাকা চাচ্ছে। দর্শক এই হচ্ছে মাছের ভাগা মাছের বাজার।